মা, আর এক চামচ জল খাও না মা।
আর খেতে পারছি
না খেয়ে খেয়ে তুমি তোমার এই হাল করেছো মা।
আর খেতে পারছি না, আর দিস না, আর দিস না, আর দিস না,
মা, মা গো, তুমি না খেলে আমিও যে খেতে পারি না মা।
আর খেতে পারবো না, আর খেতে পারবো না রে ভাই।
ও মা, মা গো, মা, মা, ও মা, ও মা, ও মা, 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 মা গো, মা, মা, ও মা, ও মা।
আমি আর বাঁচবো না।
অমন কথা বলে না মা। তুমি ছাড়া আমার আর কে আছে বলো? কেউ ছোটবেলায় বাবা চলে গেছে, তুমি আমার বাবা, তুমি আমার মা, তুমি আমায় ছেড়ে কোথাও যাবে না। তুমি আমার কাছেই থাকবে মা, তুমি আমার কাছেই থাকবে, তুমি আমার কাছেই থাকবে মা।
বাবা মা, বাবা মা যেন কারো থাকে না রে বলা।
আমি ওদের কিচ্ছু শুনবো না, তুমি আমার কাছেই থাকবে, আমি এই বলে দিলাম। আর না শুনলে তোমার সঙ্গে আমার আর
মায়ের মতন ছেড়ে ছেড়ে কি কেউ যেতে চায় রে বাবা? ভোলা, ভোলা শোন, শোন বাবা, শোন।
মা, মা গো,
আর যখন থাকবো না তখন তখন তো সব কাজ একা একাই তোর করতে হবে বাবা।
মা, মা, মা গো, মা, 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 মা গো, মা, মা গো,
তোর কাকারা ভালো মানুষ না বাবা, তোকে একা পেয়ে মেরে ফেলবে বাবা।
মা, মা গো, মা, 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 মা গো, মা, মা।
ওদের গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাবে। আর মানুষের উপকার করার চেষ্টা করবি বাবা, উপকার করিস।
বাঁচাও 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 বাঁচাও!
কি হলো?
দাদা, দাদা, আমাকে বাঁচান! ওই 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 দুষ্টু লোকটা আমার পিছু নিয়েছে। দাদা, আমাকে বাঁচান দাদা। ভোলা, শোন বাবা, যতদিন বাঁচবি মানুষের উপকার করবি।
কোনো ভয় নেই, আমি আছি। ও, ঠিক সময় পালিয়ে এসেছি। ও, লোকটার এক মুখ দাড়ি, সন্ডা মার্কা চেহারা, পালিয়ে না এলে কি যে হতো। ও, কিন্তু আর তো শরীর বইছে না, শরীর কেমন যেন অবশ হয়ে আসছে। 3-4 দিন পেটে কিছু পড়েনি। ওহ, কিন্তু মা যে বলেছিল।
ভোলা, শোন বাবা, যতদিন বাঁচবি মানুষের উপকার করবি।
না, একটু জিরিয়ে নিই, তারপর যাব।
পলাশদা, ওখানে কে একটা শুয়ে আছে মনে হচ্ছে,
ও হ্যাঁ, মাতাল হবে মনে হয়।
কিন্তু দেখে তো মনে হচ্ছে ভিখারি।
ভিখারি হতেও পারে।
পলাশদা চলো না দেখি কেন শুয়ে আছে ওখানে।
হ্যাঁ বলছিস, চ তবে দেখে আসি।
ও ভাই, ও ভাই, কি হলো বলো তো? কোনো সাড়া শব্দ নেই।
দাঁড়া দেখছি। বুঝলি, মনে হচ্ছে মারা গেছে।
মারা গেছে? কিন্তু পুঁটলি রয়েছে, দেখে মনে হচ্ছে তো ভিখারি। এখন কি করা যাবে?
রাস্তার ধারে এভাবে ডেড বডি তো ফেলে রাখা যায় না। এর পরিচয় যাই হোক না কেন, সৎকার আমাদেরই করতে হবে।
তা তো করবো, কিন্তু খরচাপাতি?
টাকার চিন্তা করিস না, আমি আছি তো। চল এখন একে তুলে নিয়ে শ্মশানে যাই।
ঠিক আছে চলো।
ধর ধর ধর, এই পায়ের দিকটা ধর না।
এই তো ধরেছি তো। ও বাপরে, খুব ভারী গো।
আরে ধর, আরে কোমরটা তো ধর না।
দাও তো, এই ধরেছি, ধরেছি, ফসকে যাচ্ছে গো।
আরে আর একটু তোল ভালো করে।
এই সেরেছে, এরা আমাকে
এই তো ধরেছি, কিন্তু
হ্যাঁ কোমরটা তোল,
মরা ভেবেছে নাকি?
ফসকে যাচ্ছে গো।
আর একটু ভালো করে ধর।
কি করে বাঁচবো এদের হাত থেকে?
হ্যাঁ ধরেছি এবার।
আপাতত চোখ বুজিয়ে পড়ে থাকি, কোথায় নিয়ে যাই দেখি।
দেবা তুই এখানে থাক, আমি কাঠগুলো ব্যবস্থা করে নিয়ে এখনই আসছি।
পলাশদা, আমিও যাব,
তুই যাবি মানে? তুই এখানে পাহারা দে, আমি যাব, কাঠ ফাট সব ব্যবস্থা করে তবে তো আসবো আমি।
কিন্তু এই শ্মশানেতে আমি একা থাকবো।
হ্যাঁ রে বাবা, তুই একা থাকবি তো কি হয়েছে, আমি যাব আর এখনই চলে আসবো।
হ্যাঁ যাও। এই শ্মশানেতে আমাকে একা ফেলে চলে গেল, চারিদিকে কেউ কোথাও নেই, কি করব?
যাক, একজন ভেগেছে, একে কোনো রকমে ভয় দেখাতে পারলে আমি পালাতে পারবো। এইবার আস্তে আস্তে উঠি।
বাঁচাও!
সব পালিয়েছে, এইবার আমি পালাই। ও ও ও, অনেক কষ্টে পালিয়ে বেঁচেছি। ওরা তো আমাকে মরাই ভেবেছিল। যাকগে, ওসব কথা থাক, কিন্তু বড্ড কষ্ট হচ্ছে। কদিন খাওয়া হয়নি, পেটে তো কিছু দিতে হবে, কিছু খেতে হবে। বাবু, ও বাবু, 3-4 দিন কিছু খাইনি, কিছু খেতে দেবেন?
হ্যাঁ, খেতে দেওয়ার জন্যই তো আছি। কি খাবে বলো? মাছ, মাংস, ডিম। পকেটে পয়সা আছে তো?
পয়সা? পয়সা তো নেই।
হ্যাঁ, পকেটে পয়সা নেই, আবার হোটেলে খেতে এসেছে। আমি কি দান সত্য করেছি নাকি এখানে?
পয়সা না দিলে খেতে পাবো না।
ন্যাকা, যত কপালে জোটেও আমার, একই বাজার খারাপ।
বাবু, 3-4 দিন কিছু খাইনি, একটু কিছু খেতে দিন না।
তা আমি কি করব? এটা বটু বাবুর হোটেল। হ্যালো করি মাখো তেল, বুঝেছো? খেতে দুবেলা দেবো, তার বদলে কাজ করতে হবে, পারবি?
কাজ আমি করব, আমি করব।
ঠিক আছে, চ খাবি চ। এই ওকে খেতে দে। ভোলা, ভাত খেয়ে এই সবজিগুলো ধুয়ে ফেলবি।
এটাই তো ধুয়ে ফেলতে বললো, যাই এটাই ধুয়ে ফেলে দিই। বাবু, ধুয়ে ফেলা হয়ে গেছে।
আহ, ঠিক আছে, সবজিগুলো ধুয়ে ফেলেছিস? সবজিগুলো কই?
আপনি তো বললেন ধুয়ে ফেলতে, আমি ধুয়ে ফেলে দিয়ে চলে এসেছি।
বোকা কোথাকার, তোকে ধুয়ে এখানে আনতে বলেছি, ফেললি কেন? যা পালা এখান থেকে।
নিজেই আমাকে বলল সবজিটা ধুয়ে ফেলে দিতে, আমি তো তাই করলুম। কি ব্যাপার, এখানে এত লোক কান্নাকাটি করছে কেন? দেখি তো। দাদা, কি হয়েছে? স্বামী মারা গেছে?
ভোলা শোন বাবা, যতদিন বাঁচবি মানুষের উপকার করবি।
চুপ করো, চুপ করো। তোমার স্বামী নেই তো কি হয়েছে, আমি তো আছি। আজ থেকে আমি তোমার স্বামীর সব অভাব আমি পূর্ণ করে দেবো।
বললেন? যান, বেরিয়ে যান, বেরিয়ে যান আগে।
No, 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 no.